আলহামদুলিল্লাহ, বিশুদ্ধ পানির নিশ্চয়তার জন্য আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাকে কল করে থাকেন। ম্যাক্সিমাম এখন অনেকেই বর্তমানে কল করছেন, অনেক কোম্পানি থেকে কল করছেন, ছোট অফিস থেকে কল করছেন। ম্যাক্সিমাম যে কলগুলো পাচ্ছি অনেকেই বলছেন যে আমার একটা ছোট ফ্যাক্টরি আছে বা কোম্পানি আছে, আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করি এই প্রোডাক্টগুলো তৈরি করতে বিশুদ্ধ পানির প্রয়োজন হয়। এই বিশুদ্ধ পানিটা নিশ্চয়তা করতেই কিন্তু আমাদের টেকনোলজিগুলো। তো আপনারা জানেন যে আমরা water সেক্টরের water treatment বা iron removal plant, E T P plant, F T P plant অথবা আরও অনেক অনেক প্রযুক্তি আছে আমাদের কাছে যেগুলোর কাজ আমরা করে থাকি। তো অনেকেই বলেন যে ভাই এখন এই প্রোডাক্টগুলো তৈরি করতে বা আমার দুই হাজার লিটার বা তিন হাজার লিটার পানি লাগবে, এটার জন্য আপনাদের খরচ কত পড়বে বা কি কি টেকনোলজি দিবেন আপনারা, এই আশায় বিষয়গুলো মাশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে জানেন। কিন্তু একটা বিষয় আপনাদেরকে বলি, এই প্রোডাক্টের দাম হয় কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। আপনারা যদি ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেন পরবর্তীতে হয়রানিতে পড়তে হবে না। এর কারণ হলো, দেখেন আমরা যখন একটা প্রোডাক্ট সেট আপ করে দিয়ে আসি, আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত আমার নিজের হাত দিয়ে শত শত প্রোডাক্ট আমি ইনস্টল করে আসছি বা কাজ করে আসছি। তো এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে আহামরি ওইভাবে কোনো সমস্যা দিয়েছে, কারণ আমরা যে কাজগুলো করে আসি সেগুলো একেবারে একুরেট হিসাব নিকাশ করে আমরা করে আসি। এর অন্যতম কারণ হচ্ছে, আপনাদেরকে বিষয়গুলো একটু খুলে বলি। যেমন ধরেন পানির লেয়ার কিন্তু সবসময় একরকমের থাকে না, কারণ যখন ওয়েদারটা চেঞ্জ হয়, ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে কিন্তু আপনার পানির লেয়ারও চেঞ্জ হয়। তো মনে করতে পারেন এখন ভালো পানি আসছে, দুই মাস পরে আবার খারাপ পানি আসবে, আবার ভালো পানি আসবে। তো একটা সময় হয় কি, মাটির নিচে যে লেয়ারে পানিটা জমা থাকে, এই পানিটা একটা সময় টানতে টানতে হয় কি, দূরের লেয়ার থেকে যখন পানিটা আসে তখন খারাপ পানি আসা শুরু হয়। আবার অনেক সময় হয় কি, দেখবেন যেখান থেকে পানিটা উঠানো হচ্ছে সেই লেয়ারের পানিটাই খারাপ, এই পানিটা তুলে ফেলতে ফেলতে দূরের লেয়ার থেকে যখন পানিটা আসে এইভাবে আবার ভালো পানিটাও আসে। তো এই পানির যে লেয়ার এটা কিন্তু সবসময় একরকম থাকে না। তাই এমন প্রযুক্তি ব্যবহার করা হবে বা ওই পানির উপরে ভিত্তি করে এমন টেকনোলজিগুলো দেওয়া উচিত বা ব্যবহার করা উচিত বা আমরা ব্যবহার করি যাতে পরবর্তীতে এই হয়রানির শিকারগুলো না হতে হয়। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আর আমাদের টেকনোলজিগুলো তো সম্পর্কে আপনারা মোটামুটি জানেন, আমার ভিডিও দেখেন। কিন্তু সবার কাছে বিনীত অনুরোধ থাকবে একটাই যে আপনারা আসলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। এটা আমার কাছে খুব আফসোসজনক, কারণ এক হাজার মানুষ যদি আমার ভিডিওটা দেখে থাকেন তার মধ্যে মাত্র দুইজন মানুষ সাবস্ক্রাইব করেন, আর এইট্টি পার্সেন্ট আমাকে সাপোর্ট করে প্রবাসী ভাইরা। আমি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। তো সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব সবাই একটু আমাকে সাপোর্ট করবেন যাতে আমার এই চ্যানেলটা ইউটিউবের সাজেস্টে পৌঁছায়।
আর আমরা কিন্তু আসলে আপনাদের জন্য কাজ করছি। আসলে বিশুদ্ধ পানির নিশ্চয়তা করাটা অনেক কঠিন একটা কাজ, এটা সেবামূলক কাজ। এখানে যে আমরা আহামরি লাভ করি তাও না। এমন সময় হয় যে একটা প্রজেক্ট উঠাতে আমাদের এক সপ্তাহ বা এক মাস দুই মাসও সময় লেগে যায় ওরকম বড় প্রজেক্ট হলে। তো আমাদের কাজগুলো কিন্তু খুব আস্তে ধীরে এবং নিখুঁতভাবে করতে হয়, কারণ এখানে যদি কাঙ্ক্ষিত একটু ভুল হয় সেক্ষেত্রে অনেক ক্ষতি হতে পারে। যেমন আমরা মেডিকেল সেক্টরে যে কাজগুলো করি ওটাকে বলে হচ্ছে ডায়ালিসিস প্লান্ট, জানেন আপনারা, ওখানে পানির মান অ্যাকচুয়ালি একজ্যাক্ট একজ্যাক্ট লেভেলেই থাকতে হবে। যদি একটু উনিশ বিশ হয় বা টিডিএস বেড়ে যায়, সেক্ষেত্রে যদি ওই পানিটা রোগীর উপরে প্রয়োগ করা হয় সেক্ষেত্রে রোগীর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো আপনারা বুঝতে পারছেন যে আসলে বিশুদ্ধ পানির নিশ্চয়তা করা কত কঠিন কাজ। তো বিশুদ্ধ পানির জন্য আপনাদের যে কোনো ধরনের টেকনোলজি প্রয়োজন হোক না কেন আপনারা আমাকে জানাতে পারেন। ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, ওখানে নক করতে পারেন অথবা কল করতে পারেন। তাছাড়া আমাদের কাছে আয়রন রিমুভাল প্লান্ট আছে, এখানে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অনেকগুলো টেকনোলজি দেখালাম। অনেকে আবার বলেন যে ভাই আমি আয়রন রিমুভাল প্লান্ট নিতে চাই, কিন্তু এরকম ব্যাকওয়াশ বা ব্যাক ফ্লাশ করতে পারবো না, এটা একটা ঝামেলার কাজ। এগুলো অটোমেটিক কি সিস্টেম আছে, অটোমেটিক সিস্টেমও করে দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা অনেক বেশি পড়বে। তো আশা করি আপনারা এই বিষয়গুলি বুঝতে পারছেন। আর আমার কথার ভিতরে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা যদি আরও কিছু জানতে চান সেটাও আমাকে কল করেও জানাতে পারেন, কমেন্ট করেও জানাতে পারেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা একটু অবশ্যই জানাবেন। আসলে আপনাদের আপনারা যদি আপনাদের মতামত জানান সেই ক্ষেত্রে ভিডিও বানাতে আমরা অনুপ্রাণিত হই, ভালো লাগে ভিডিও বানাতে যে আপনারা এই বিষয়ে জানাতে চা জানতে চান বা এই বিষয়টা তুলে ধরতে বলছেন আমাকে, বা এই বিষয়টা আমি ভুল বলছি এটা আপনার ঠিক করা উচিত। এই বিষয়গুলো যখন আপনাকে আপনারা জানাবেন সেক্ষেত্রে আমি আপনাদের কাছে আপনাদের কাছ থেকেও উৎসাহ পাবো, উৎসাহ পেলে আরও বিস্তারিত তথ্য জানাতে পারবো। তো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আর আপনাদের যদি এরকম টেকনোলজির প্রয়োজন হয় অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন।